আমাদের fried ice cream, right? Waffle আপনি অনেক জায়গায় খেতে পারেন, কিন্তু এরকম ক্রাঞ্চি ওয়াফেল খুব কম জায়গায় আপনি পাবেন।
Crunchy and juicy.
হ্যাঁ, now we are going with blueberry. সব ঘোরাঘুরি কি যে একটা যন্ত্রণার বিষয়, দূর। হ্যাঁ রে,
তুমি এটা কি করলা?
হ্যালো, হুম, চিকেন বেয়ে বেয়ে পড়ছে দাদা। আসসালামু আলাইকুম and hello everyone. Right now আমরা আছি হচ্ছে মোহাম্মদপুর নূরজাহান রোড let's ওয়াফেলে। নূরজাহান রোডে দেখবেন কি মুসলিম বিরিয়ানি বা সামথিং কি বিরিয়ানি আসে, এটা ঠিক পাশে আমরা উল্টা পাশে একটু এটা যদি দেখতে পাই, আসে একটু দেখাই দিই উল্টা পাশে কি আছে। ওই দেখেন এইচ টাওয়ার নামের একটা বিল্ডিং এর কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এটা ঠিক উল্টা পাশে। অথবা রেইন ফার্মা, রেইন ফার্মার উল্টা পাশে আসলেও আপনি হচ্ছে লেটস ওয়াফেলটা পাবেন। আমরা ফার্স্টে যাচ্ছি হচ্ছে যে ওনাদের ক্রেজি চকো, যেটার দাম একশো ষাট টাকা, সেটা দিয়ে শুরু করতেছি। হ্যাঁ, ওয়াফেল আপনি অনেক জায়গায় খেতে পারেন, কিন্তু এরকম ক্রাঞ্চি ওয়াফেল খুব কম জায়গায় আপনি পাবেন।
Crunchy and juicy.
হ্যাঁ, ট্রু। এবং মিষ্টিটাও খুব লাইট, মানে অতিরিক্ত মিষ্টি না। এটা হচ্ছে মুনলাইট ফ্যান্টাসি, এটার দাম একশো আশি টাকা। এটা হচ্ছে কি আপনার হোয়াইট সস না চকলেট সসের মধ্যে ডিপ করা, I guess. দেখি, হুম,
এটাও বেশ ক্রাঞ্চি। ওয়াও,
তো অস্থির ভাই, সেই মজা এটা। We are going with blueberry. গতবার এটা খুব আমার ফেভারিট ছিল, এবার দেখি কি অবস্থা।
ক্রাঞ্চিনেসটা
আইসক্রিম দেওয়া, তারপরেও মানে একটু নরম হয় না। গুড। ব্লুবেরির সাথে ওয়াফেলের যে ফ্লেভারটা মানে খুব ভালো লাগে আমার কাছে। তবে অনেস্টলি এটা নতুন আসছে, দামেও কম, ব্লুবেরি থেকে আমার কাছে এইটার টেস্টটা আরো বেশি মজা লাগতেছে। আমি বাংলাদেশে first time fried ice cream খাইতেছি, ঠিক আছে? এখন এটাকে খাবো কেমন, এটাকে কেমন কামড় দিয়ে খাবো না কাইটা খাবো? I guess এটাকে মনে হয় এভাবে কেটেই খেতে হবে। উড়ে উড়ে
মানে
it's good. আইসক্রিমটাকে জাস্ট ফ্রাই করে ব্রেডটার ভিতরে রেখে কার্টুনে আইসক্রিম রাখার পর আইসক্রিম বলা গেছে, এটাই হচ্ছে সারপ্রাইজিং।
শো আস আরেকটু এদিকে।
এই যে আইসক্রিম এখনো তো
ওয়াও, আইসক্রিম একটুও মেল্ট হয়নি,
এক ফোঁটাও না, বাট জিনিসটা ডিফারেন্ট। হুম,
মানে ডিপ ফ্রাই করার পরেও আইসক্রিমটা একটুও মেল্ট হয়নি, মানে এটা আসলেই সারপ্রাইজিং।
একটুও গলে নাই। হুম, হ্যাঁ রে,
তুমি এটা কি করলা?
হ্যালো, হুম,
What?
অস্থির চিকেন বেড়ে পড়ছে দাদা। হুম, এটা সেই মজা হয়েছে ওয়াফেল স্যান্ডউইচ। এটা আমি এ ওয়ান মানে I never tried this even, that's why আমার কাছে ভালো লাগছে।
মানে এ ওয়ান।
আচ্ছা, এটা আমি একটু মানে রিপোর্টটা দেখাচ্ছি ভিতরে কি কি আছে। এটার ভিতরে হচ্ছে চিকেন, ওরা চিকেনটাকে ডেফিনেটলি কয়েক রকম সস মেয়োনিজ দিয়ে ওরা এটাকে ম্যারিনেশন করেছে। ব্ল্যাক পেপারের একটা স্মেল আমি পেয়েছি খাওয়ার সময়। আপনারা কেউ ট্রাই করে ডেফিনেটলি জানাবেন। ও আরেকটা কথা, আইসক্রিমের ব্যাপারটা আমি একটু বলি, আপনারা যদি কেউ fried ice cream বাংলাদেশে কোথাও ট্রাই করে থাকেন ডেফিনেটলি আমাদেরকে জানাবেন আর কোথায় পাওয়া যায়। আর বাংলাদেশে যদি ট্রাই না করে কোথাও না পান, আর যদি মনে করেন যে আপনিও এই ফার্স্ট টাইম এই জিনিসটাকে ট্রাই করতে যাচ্ছেন, দেন লেটস ওয়াফেলে চলে আসবেন। লেটস ওয়াফেলের লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর নূরজাহান রোড। আপনি যে কাউকে এসে জিজ্ঞেস করলেই হবে, দেখায় দেবে লেটস ওয়াফেলটা।